সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আমরা আজকে আসছি একটা বাগানে, আম বাগানে। এখানে বারো মাসে একটা আম সম্পর্কে আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। দেখেন, এই গাছটা সম্পূর্ণ কাটিমন একটা আম এবং সম্পূর্ণ বারো মাসে একটা আম গাছ। এই গাছটা দেখেন, এখানে বর্তমানে রানিং কিন্তু মুকুল আছে, রানিং মুকুল আছে, কিন্তু আম নাই। দুঃখের বিষয় হচ্ছে এখানে আম ছিল, আমগুলো মানে যে ছেলেপেলে আছে তারা চুরি করে নিয়ে গেছে। দেখেন রানিং কিন্তু মুকুল দেখা যাচ্ছে গাছগুলোতে। দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, টাইটেলে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, ওই নাম্বারটা ইমো করা আছে, সে নাম্বারে আপনারা সরাসরি কল করুন। এই গাছ সম্পর্কে, প্রাইস সম্পর্কে বিস্তারিত জানুন। আপনারা দেশের বাইরে প্রবাসী যেসব ভাই বোনেরা দেখতেছেন, তারা তারা যদি এই গাছগুলো পছন্দ করে থাকেন, আপনারা দেশে শুধু গাছ বুকিং করবেন। বুকিং করার পরে আপনাদের দেশে শুধু কন্ট্যাক্ট নাম্বার দেবেন, ঠিকানা দেবেন, কুরিয়ার সার্ভিসের ঠিকানা দেবেন। আপনাদের আশেপাশে যেখানে আছে সেই ঠিকানা আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো, সরাসরি আপনার ঠিকানায় চলে যাবে। আপনারা কোথাও প্রতারিত না হয়ে সরাসরি এই নার্সারিতে ফোন করুন। Original hundred percent high quality বারো মাসে কাটিমন আম গাছ কিনুন।